হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মিরপুর ১ নাম্বার লাইভ পিজ্জা হাউস। এখান থেকে আজকে বাসার জন্য একটি পিজ্জা নিয়ে যাব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে আমি তো মিরপুর ১ নম্বরে আসছিলাম একটু কাজের জন্য, দেখলাম আপনার দোকানে এখানে পিজ্জা বিক্রি করা হয়।
জি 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 জি।
তাহলে আপনাদের এখানে পিজ্জার দাম কেমন?
আমাদের এখানে চিকেন পিজ্জা পাওয়া যায়, লাইভ পিজ্জা।
আপনাদের দোকানের নাম live pizza?
হ্যাঁ, জি জি জি।
ও live pizza.
আমাদের এখানে পিজ্জা আছে আপনার চিকেন পিজ্জা যেটা, এটা আপনার 8 ইঞ্চি 199 টাকা, আর 10 ইঞ্চি এটা 250 টাকা, আর চিকেন মেক্সিকান যেটা 8 ইঞ্চি 220 টাকা, আর 10 ইঞ্চি 270 টাকা।
জি, 10 ইঞ্চি 270 টাকা,
হ্যাঁ, আর চিকেন স্পেশাল পিজ্জা যেটা, মানে আমি যেটা স্পেশাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চিকেন স্পেশাল যেটা, এটা আপনার 8 ইঞ্চি 250 টাকা আর 10 ইঞ্চি 300 টাকা।
8 ইঞ্চি 250 টাকা, 10 ইঞ্চি 300 টাকা। তাহলে আমার বাড়ির জন্য আমার বড় ভাইয়ের কাছে আমি একটা আপনার চিকেন পিজ্জা 10 ইঞ্চি একটা পিজ্জা নিচ্ছি, তাহলে আমার জন্য একটা চিকেন পিজ্জা একটা 10 ইঞ্চি বানাই দেন।
হুম, অবশ্যই অবশ্যই।
মিরপুর ১ নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেট থেকে গুদারাঘাট যাওয়ার রাস্তায় ডাইন পাশে দোকানটি দেখতে পারবেন। তার সামনে মা বিরিয়ানি হাউস দোকান আছে, পিছন পাশে ওষুধের দোকান আছে। লাইভ পিজ্জা, ওনাদের ব্যবহার অনেক ভালো, আপনারা এখানে আসতে পারেন। ১৯৯ টাকা থেকে শুরু করে ৪০০ টাকা পর্যন্ত পিজ্জা আছে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করতে ভুলবেন না।
ভাইজান, এই পিজ্জাটা হইতে কতক্ষণ সময় লাগবে?
আপনার মিনিমাম 10 থেকে 12 মিনিট।
10 থেকে 12 মিনিট না?
জি জি।
লোকেশনটা আমাকে সুন্দর মতন বলেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর ১ কোঅপারেটিভ মার্কেটটা যে আছে আপনার, এটা Baghdad road, Godarghat road, Baghdad আবাসিক হোটেল রোড।
জি জি,
জি, আমাদের অপোজিট পাশে আছে মা বিরিয়ানি হাউস।
মা বিরিয়ানি হাউস, মিরপুর ১ নম্বর।
হ্যাঁ, মিরপুর ১ নম্বর।
জি, আপনার নাম?
আমার নাম সিফাত আহমেদ।
সিফাত আহমেদ।
জি জি।
দোকানের নাম হচ্ছে আপনার লাইভ পিজ্জা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন ভাই।
01818029631।
আলহামদুলিল্লাহ, আমাদের পিজ্জা কমপ্লিট। আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।